কোন রকম যদি আমরাও দুর্নীতি করে আমাদের বিরুদ্ধে বিচার হোক কোনো আপত্তি নাই ইতিহাসই সাক্ষী বিচার করবে আমাদের ভূমিকা কি ছিল আসসালামু আলাইকুম দর্শক এসকেম বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সোহেল রানা আপনাদের মাঝে আরেকবার আসলাম আরেকটি ভিডিও নিয়ে মজিবুল হক চুন্নু সাহেব তিনি তার বক্তব্যের মাঝে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন জাতীয় রাজনীতি নিয়ে এবং জাতীয় পার্টি নিয়ে এবং জাতীয় পার্টির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তো আসুন আমরা তার ভিডিওটি দেখি দেখতে থাকি সাথে থাকুন এবং তার ভিডিও সম্পূর্ণ ভিডিওটি করেছিলেন দেশের আরো মজবুত হবে নির্বাচন আরো নিরপেক্ষ হবে সাংবিধানিক যে সংস্থাগুলি জোরদার হবে লুটপাট হবে না টাকা পাচার হবে না হবে না প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে সেই কথাগুলি আজকে চৌত্রিশ বছর যাবৎ কেউ রাখে নাই কেউ রাখে নাই আসলে কেউ রাখে নাই এখন পর্যন্ত সেই ধারাবাহিকতা চলে আসছে অন্তর্বর্তী সরকারের সময়ও সেই কথাগুলো রাখছেন বলে আমরা অন্তত মনে করছি না মানে চেয়ারম্যান কে ডাকলো কে না ডাকলো সেটা কি খুব বড় বিষয় বড় বিষয় না এই দেশে আমরা রাজনীতিতে চৌত্রিশ বছর টিকে আছি বিরোধী দল করে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে দেশে আমাদের একটা অতীত আছে গৌরবের নয় নয় কি দেশে আমরা সুশাসন দিয়েছিলাম নয় বছর এই দেশে আমরা শাসন করেছিলাম আমাদের অনেক অর্জন অনেক অর্জন আমাদের আমরা অনেক সংস্কার করেছিলাম যে কথাগুলি এসে বলতেন সেই কথাগুলো আজকে দিনে বিভিন্ন রাজনৈতিক দাবি করে এসে বলেছিলেন এই দেশে যদি নির্বাচন করতে হয় তাহলে একমাত্র নির্বাচন পদ্ধতি পরিবর্তন ছাড়া সম্ভব নয় আজকে অনেকে এই কথাগুলি বলছেন এসে বলেছিলেন যে প্রশাসনকে বিজ্ঞানীকরণ করতে হবে উপজেলা পদ্ধতি প্রবর্তন করেছিলেন সেই উপজেলা পদ্ধতি এখন থেকে আছে এসএসআই কারণে বাংলাদেশে তার ওষুধের কারণে উনিশশো তিরিশ সালে তিনি যে ওষুধ করেছিলেন সেই কারণে আজকে বাংলাদেশে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অনেক এক্সপ্যান্ড করেছে উপর দেশে আমরা ওষুধ রপ্তানি করি সেই ঘোরাতেই এসে অনেক অর্জন সময় অভাব বলতে পারবো না এই জন্য যে আমরা আসলে এই মানে দিবসটাকে শুধু দিবস না আমাদের আগামী দিনে আমরা কি করব কি করতে চাই সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে চেয়ারম্যান সাহেব কিছু নীতি নির্ধারণী কথা বলবেন সেই জন্য আমি আর কথা বাড়াবো না শুধু এটিকে বলবো যে জাতীয় পার্টির সময় যে সুশাসন ছিল আজকে সেই চৌত্রিশ বছর সেই সুশাসন নাই আমাদের দাবি ছিল এই দেশ থেকে যে দুর্নীতি হয়েছে টাকা পাচার হয়েছে সেইগুলি বিচার হোক সেই বিচার আমরা চাই আমরা এটা বলেছিলাম যে আমরাও কোনো রকম অন্যায় করে থাকি কোনো রকম যদি আমরাও দুর্নীতি করে থাকি আমাদের বিধি বিচার হোক কোনো আপত্তি নাই আমরা তো ছাত্রদের এই যে অভ্যুত্থান সেই অভ্যুত্থান আমাদের পজিটিভ ভূমিকা ছিল যাই হোক ইতিহাসে ইতিহাসে বিচার করবে আমাদের ভূমিকা কি ছিল জনগণে বিচার করবে আমরা জনগণকে যাব মানে চেয়ারম্যান জনগণের পার্স আমরা বুঝি না তা না আমরা জনগণের কাজ করি আমার মনে হয় আগামী দিনে আমার বন্ধু রুহুল আমি হারাদ যে কথা বলেছেন হ্যাঁ ইয়েস আমরা আমাদের প্রয়োজনে খুব শীঘ্রই আমাদের আমাদের আমরা আমাদের সাংগঠনিক প্রোগ্রাম দিব সারা দেশে আমাদের সংগঠনকে শক্তিশালী করে গড়ে তুলবো এবং মানুষের কাছে আমরা রাজনীতি

السلام عليكم